ভোট দিবেন।
আল্লাহ ভরসা, চোখে দেখো না বাবা।
ও আল্লাহ,
তাও হবে, তাও হবে, দোয়া করলে হবে।
দোয়া করলে হবে। হ্যাঁ। আসসালামু আলাইকুম। চাচি ভালো আছেন? যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো থাকেন। চাচি, এই আমাদের তারেক রহমান, খালেদা জিয়া, ইনার সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। এই যে ওবায়দুর রহমান চন্দনের প্রার্থী, ইনাকেও দোয়া করবেন, ইনি ধানের শীষে প্রার্থী। জি।
হ্যাঁ, বাপু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচি ভালো আছেন?
আমরা একটু ধানের শীষের ভোট চাওয়ার জন্য আপনাদের মাঝে আসছি।
সাদের ভোট দিবি, দেবো, এই 2000 টাকা দেবো, যা।
তারেক রহমানের সালাম নেবেন। আমাদের প্রার্থী ওবায়দুর রহমান চন্দন ভাই, ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। একটু নেন। Thank you. Disturb
গাড়ি ইয়ে, কোন তো তোরা?
আমরা বিভিন্ন এলাকার, আমি উদয়পুরে।
হচ্ছে উদয়পুরে, আবার আহমদাবাদের ইউনিয়নে এই ইয়ার আছে।
ভাতকি, দে, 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 লেখাটা দেখো, ভাতকি।
এটা যেতে গেছে।
ছবি লাগিয়ে গেছে। কি?
ভাই, আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষে ভোটের জন্য আপনাদের মাঝে আসছি।
ধানের বাড়ি আমার তো।
আল্লাহর মতো পাবেন, দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ? ওকে, আসি ভাই। অন্য কেউ ভোট দেওয়ার জন্য বলবো। আসসালামু আলাইকুম।
আমরা তো বিএনপি আগে থেকে, এখন তো
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
না, সমস্যা নাই।
হ্যাঁ, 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 ভালো।
আমরা তো ওই কালকার মতো হই মারা মতো আর কি। যে সব ভদ্র স্টাইল। লিপটন ভাই যেটা ঠিক আছে, সব ওকে। সুন্দর।
আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষের ভোটের জন্য আপনাদের মাঝে আসছি।
আমাকে
আমাদের প্রার্থী চন্দন ভাই, ওবায়দুর রহমান চন্দন।
মানে
ক্যামেরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন।
রাখি।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসি, সালাম আলাইকুম।
এলাকার সবাই ধানের শীষে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অন্য কেউ একটু বলবেন?
আসসালামু আলাইকুম।
আমাদেরও তো সেটা, কিন্তু তাই বলে তো খাড়া থাকা যাবে না।
ভাই ফোনাক বিয়া করলে এরা কানা কানা তো ছোড়া করলে এবার আমি পারবো না। আল্লাহ তো আমাকে তাই আমরা পারবো না।
তুমি করা তো লাগবেই সবারই।
আমাকে কোনো আছে থোড়া লোক কথা আসছে যেটা সেটা কথা হচ্ছে থাকা যাবে কানা লোক তুই ওটাই বলেছি কেন কি বলছেন না?
আমি আছি এখন তোমার এই যে হারুঞ্জ গ্রামে।
সালামু আলাইকুম
ওকে
আল্লাহ তো
চাচি, আমরা
ওকে ওকে
আল্লাহ ভবিষ্যৎ সব জানো ওনার কথা
বিএনপির পক্ষ থেকে আসছি ধানের শীষের
ওকে ওকে ওকে
চোখ খোলা কথা।
জন্য।
ওকে ওকে
তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
ওকে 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 ওকে
আমাদের এই যে এমপি মনোনয়ন প্রত্যাশী এইচ এম ওবায়দুর রহমান চন্দন, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ মাফ করুক।
হ্যাঁ, দোয়া করবেন।
রাজশাহী বিভাগ, দোয়া করবেন
অন্য কেউ বলবেন একটু ধানের শীষে ভোট দিতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর চন্দন ভাইয়ের জন্য দোয়া করবেন।
সালামু আলাইকুম।
সব ঠিক আছে বারে, ধাপটি গাঁও খুব ভালো বারে আলহামদুলিল্লাহ।
দাও, দে, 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 সব, সব।
ধাপটি গাঁয়ের জন্য আমি দোয়া করি।
খুবই ভালো।
সবার হায়াত দারাজ করুক।
হিসাব ঠিক না, আমি রাজনীতি এ ভাই আমার এখনো সার্কেল ছিল জগন্নাথে, আমার ছেলে ইয়ে করছি আছে ঢং ঢং একটা ওই দেখছো ভাব তো দলে হবে না, ভাবের রাজনীতি আমার কাছে নেই। তুমি কিছু কবা? আমি তোমার বগুড়াটা মামলা দেবো, বগুড়া যাবা?
হ্যাঁ।
আছে।
কে চাচা
আসছি। তারেক রহমানের সালাম নেবেন। আমাদের প্রার্থী চন্দন ভাই, ওনার জন্য দোয়া করবেন। অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন। দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সুন্দর একটা ব্যাসেজ আছে তো
দেরি হবে, দেরি হবে,
ওই তো আমরা না আমরা কানা ওরা তাহলে দাম আছে, আমি কানা লোকের দাম নেই ভাই।
ওটা কমনি, পরে কমনি, লোক আছে আমার সাথে, লোক আছে, পরে কথা বলবো তোমার সাথে।
কাগজই আছে ছোট।
ওকে নেবেন। আমাদের প্রার্থী চন্দন ভাই,
দোয়া করবো আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ চাচি না সেই আজকে।
ওনার জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে দোয়া করবো বাবা।
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অন্য কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন একটু বাড়ি বাড়ি যায়।
হ্যাঁ, ধানের শীষে দিন বাবা।
ধানের শীষ, ধানের শীষ।
আল্লাহু আকবার।
আর হাঙ্গে কি আসছে, হাঙ্গে কিছু নাই।
না ঠিক আছে চাচি, চাচির জন্য দোয়া করি।
আমরা ধানের শীষ আগে তো বাবা।
চাচি আল্লাহ হায়াত দারাজ করুক, বাঁচে থুক।
হ্যাঁ, আগে সে বাবা। ভালো ভাই, এটা মসজিদ।
না রে হ্যাঁ মসজিদ, এটা মসজিদ, এটা মসজিদ,
হ্যাঁ, মসজিদ বাবা। হ্যাঁ,
যাবো।
মসজিদ যে মন্দিরের মতো, ঠিক আছে।
কালা হাত তুলে আছে ধানের শীষ আমার সামনে হাঁটু আছে।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম
আমরা একটু ধানের শীষে ভোটের জন্য আসছি আপনাদের কাছে,
আমরা তো কষ্ট কোন করেছি না, খুব কাটো।
চাচি, আমরা ধানের শীষের জন্য আসছি। তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আর এই যে ইনি প্রার্থী ওবায়দুর রহমান চন্দন, এনার জন্য দোয়া রাখবেন, দোয়া রাখবেন, দোয়া করবেন।
দোয়া করবেন।
আরে ওই আপাক বলবি, চাচি অত বুদ্ধিও কম, আপা শুনে হাই যাবা।
হ্যাঁ হ্যাঁ
না, এলা লোকের দরকার, এলা লোকের বুঝা লাগবে।
হ্যাঁ মুরব্বিক দে ইয়া করাটা ভালো। হ্যাঁ মুরব্বিক দে এই ক্লাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের তারেক রহমানের সালাম নেবেন, জিয়ার ছেলে, আমাদের প্রার্থী ওবায়দুর রহমান চন্দন, ওনার জন্য দোয়া করবেন, অন্য কেউ ধানের শীষে ভোট দিতে বলবেন।
খালেদা জিয়ার জন্য
একটু বাড়ি বাড়ি গিয়ে আপনারাও বলবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা দেখে ভাই শুট করছে, আমরা ঘুরে বেড়াবো। লাগবে না, অসুবিধা নেই। আমরা দলের জন্য কাজ করি।
সব বাড়ি একটা আরেকটা।
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন? আমরা এই ধানের শীষ প্রতীকে ভোটের জন্য আসছি ভাই আপনাদের মাঝে। জিয়ার ছেলে তারেক রহমান, ওনার জন্য দোয়া করবেন, ওনার সালাম নেবেন। আমাদের চন্দন সাহেব, ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন। অন্য কেউ ধানের শীষে ভোট দেওয়ার জন্য বলবেন।
চাচি কাটা দিই।
দাও, দিয়া।
সবাইকে দিতে উৎসাহ। আসসালামু আলাইকুম।
এটা জিয়ার ছেলে তারেক রহমান, আর এটা হলো এই যে ওবায়দুর রহমান চন্দন, ইনি হলো ধানের শীষের প্রার্থী। এনার জন্য দোয়া রাখবেন।
ভালো উদ্দেশ্য।
ধানের শীষে ভোট দেবেন এবং আপনার আত্মীয় স্বজনকে
ভালো হচ্ছে না মিল্টন আজকে?
100 100 আজকে। আজকের মতো।